অনেক দিন ধরে ভাবছি আম মাখা খাবো, কিন্তু কাজের চাপে আর আম মাখা খাবার সময় পাই না। কিন্তু তিতলি, Aditi, অরণ্য সবাই এসে বললো আজকে আম মাখা খাবো। তাই আমরা সবাই চলে গেলাম আমাদের বাগানে। বাগানে এসে একটি আম পেড়ে নিলাম, বেশি পারিনি, আমগুলো পাকলে খুব মিষ্টি লাগে, সেই জন্য আমরা কাঁচা আম একটি পেড়ে নিলাম। আমটা কাটতে গেল তিতলি, কিন্তু কাটতে পারলো না। সেই জন্য তোমাদের দাদা ভাইকে গিয়ে বললাম যে আমটা কেটে দাও, আমটা খুব শক্ত। সেই জন্য তোমার দাদাভাই আমটা কেটে দিল। তিতলি আমটাকে ভালোভাবে ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে লঙ্কা গুঁড়ি, লবণ আর জিরে গুঁড়ি, ভাজা জিরে গুঁড়ি নিয়ে চলে এসেছি। তো এটাকে এবার আম দিয়ে সাজিয়ে নিচ্ছে ভালোভাবে। আমটা সাজাতে সাজাতে মনে পড়লো, এই মা, আমগুলো তো খুব টক, আমগুলোতে তো চিনি দেওয়াই হয়নি। সেই জন্য একটু চিনি মাখিয়ে নিলাম। চিনি মাখানোর পর দেখছি অরণ্য পাশে একটা বসে বসে আম খাচ্ছে, কারণ অরণ্য আম মাখা খেতে খুব ভালোবাসে। ও প্রথমে আম কাটার সঙ্গে সঙ্গে আম নিয়ে বসে পড়ছে আম খেতে। আর এদিকে তিতলি আমগুলো বেশ ভালোভাবে মাখাচ্ছে, দেখতে দেখতে দেখতেই তো জিভে জল চলে আসছে। ভিডিওটা যখন পরে আমি এগুলো ভয়েসটা দিচ্ছি তখন আমার এই জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে আম মাখাটা দেখে। যদিও আমি তখন খেয়েছিলাম, এখন আরও আমার মনে হচ্ছে খাই খাই। সত্যি আম মাখাটা তখন দারুণ হয়েছিল খেতে। আমাদের খাওয়ার পর অরণ্য বললো আমি আরও খাবো। তো দেখো শেষকালে এখন মানে এখনও পর্যন্ত খাচ্ছে, অদিতিও পাশ থেকে দিচ্ছে, তিতলিও খাচ্ছে, আমিও খেলাম, তোমাদের দাদাভাইও খেলো। তারপর অরণ্য খুব ঝাল লেগে গেল। ঠিক আছে, অনেকক্ষণ বকবক করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা, বাই।